দলীয় দাপটে কিছু করবেন না জীবনে দেড় হাজার বছর পর জুলুম করার পরেও ফেরাউন ডুবে গেছে তো দেড় হাজার বছর জুলুম করেছে তখন মানুষে মনে করেছে যে এর মনে হয় মরণ হবে না আপনারা কয়েক বছরই বিরক্ত হয়ে গেলেন তখন আপনাদের নেত্রীর সময়সীমা হলো মাত্র ৪৫ মিনিট কয় মিনিট মাত্র পঁয়তাল্লিশ জুলুম করে ক্ষমতা দেখে দাপট দেখিয়ে দুই দিন বেঁচে থেকে লাভ নেই দরকার নেই মুনাফেকি করে গাদ্দারি করে বিশ্বাস ঘাতকতা করে মানুষের ক্ষতি করে মানুষকে কষ্ট দিয়ে দুদিন বেঁচে থেকে লাভ নেই জমিদারি থাকলে ভদ্রতা বজায় দেখে জমিদারি করব। ব্যবসা করলে বড় থেকে বড় ছোট থেকে ছোট ব্যবসা করব। নইলে দিন মজুরি করে খাব সারাদিন মানুষের কাজ করব, বিকালে টাকা পাবো বাস পাঁচাত্ম সলাত আদায় করব আব্দুর রাজাক সাহেব বলেছেন এক পাঁচাত্ম সলাত দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসা হবে না আড্ডা পিটা নিষেধ বাস জীবন শেষ এই তো এই ছাড়া আর আমি কিছু করতে রাজি নই এইভাবে জীবিকা নির্বাহ করতে হবে ক্ষমতা দেখাতে হবে সময় বেশি নয় অল্প বারবার একটা কথা আঘাত করছে মাথায় এটা তো বগুড়া তারপরেও যেহেতু গাইবান্ধার পাশে কাজেই কথাটা বলা ভালো বৃহত্তর রংপুর মানে রংপুর দিনাজপুর লালমইহাট টেন্ডুমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এইসব ডিস্ট্রিক্টের তিনটে আচরণ অন্যান্য জেলার চেয়ে খারাপ এক বোন কে জমি দেয় নেই বলছে তো তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক তো তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে হুকুম এরকম না একসাথে ছেলেটা বলছে একসাথে তো যখন ছেলেটা বলেছে একসাথে তখন আমি বলেছি তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তা আমি জাতির সামনে বক্তব্য দিব না তোমার দাদা মরা দশ বছর হলো এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি আর আল্লাহ বলছেন যারা বুঝে বুঝে না দেখে দেখে না শোনে শুনে না তারা হচ্ছে পশুপ্রাণীর মতো গরু ছাগলের মতো কুকুর শ্রীকালের মতো বালুন আদাল বরং তার চেয়ে খারাপ তো তোমার বাপকে আমি যদি কুকুর শ্রীকালের চেয়ে বেশি খারাপ প্রমাণ করতে না পারি তা আমি বক্তব্য দিব না তোমার বাপকে বলিও আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্যে যদি জমিদারি থাকে তো জমিদারি করে খাব আর ভাগ্যে যদি ভিক্ষে করে খাওয়া থাকে তো ভিক্ষে করে খাবো খেতে রাজি আগামীকাল সন্ধ্যা হতে হতো বনের জমি বের করে দিবেন আর যদি আপনি আমাকে বলেন তো আমি আমার বাপকে মাটি দেওয়ার পরে আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া করেছি যদিও জমি আমরা আমার ছোট ভাই মোস্তফা তো জমি চিনেই না আমি জমি চিনি টুকটাক কিন্তু যাওয়া হয় না ও খোঁজ খবর নি না আমার মাও খোঁজ খবর নেওয়া পছন্দ করতেন না আমরাও খোঁজ খবরই নি না তবে মাটিতে এসে জমিটাকে ভাগ করেছি কে কতটুক পাবে এ হলো এক দুই এক কয়েকটা জেলার মানুষ ছেলের বিবাহ দিলে টাকা নেই যৌতুক নেই তখন আমি বলেছি যে বাপ্পটা ভিক্ষে করে খাও বাপ্প যদি গ্রামবাসী এলাকাবাসী যদি ভিক্ষা না দেয় তাহলে বগুড়া ট্রেন স্টেশনে যাও মানুষের কাছে ভিক্ষা যাও সারাদিনে কয়েকশো টাকা ভিক্ষা পাওয়া যৌতুক নিবা কেন ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকটুকে যৌতুকের টাকা হারাম এই যে বললাম দেখি কোন মায়ের বেটা কি আমার পর্যন্ত এভাবে উল্টে ধরতে পারে যেভাবে বলছি সেভাবেই থাকবে তার মানে তোমার বাপের আর তোমার উচিত ভিক্ষা করে খাও ভিক্ষা করে খাবা কেন দিন করে খাও আর আগামীকাল সন্ধ্যা হতে হতে মোটর সাইকেল খাট খাটলা চকি বক্স টাকা পয়সা যা নিয়েছো তা শ্বশুরকে ফেরত দাও তোমার বাপের মুখখান দেখো তো কালো হয়ে গেছে দেখো তোমার বাপের একটু লজ্জা হয় না কেন তোমার বাপের একটু হায়া হয় না কেন তোমার বাপের একটু শরম হয় না কেন তোমার বাপ ভিক্ষা করে খায় না কেন তোমার বাপ ভিক্ষা করে খায় না কেন মুখ করে তোমার বাপ মানুষের কাছে টাকা কেন বেটা তুমি টাকা নেয় কেন কাপুরুষের সন্তান কাপুরুষ টাকা নিবা কেন কি পেয়েছ তুমি দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও মনে ফুর্তি থাকবে বুকে বল থাকবে সাহস থাকবে বছরে একদিন বললো শ্বশুরকে আব্বা আপনার জন্য একটা লুঙ্গি নিয়ে এসেছি আমি করে খাই খাটখাটলা চকি বাক্স যা কিছু নিয়েছ সব আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিবা এ হলো দ্বিতীয় খারাপ তৃতীয় খারাপ হলে যে এই জেলাগুলির অধিকাংশ বাড়ি মতো সাতক্ষীরা মানে কি বলছেন সাহেব একটা একটা ঘর ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা মানে ফাঁকা বাড়ি চতুর্দিক ঘেরা নেই এটা বাড়ি হয় কিভাবে ধনী মানুষ চতুর্দিক ঘেরা থাকবে ইঁট দিয়ে একটা দরজা থাকবে আপনার স্ত্রী যখন ঘুমাতে যাবে তখন বিসমিল্লা বলে দরজাটা বন্ধ করে দিবে দিয়ে শুইবে আল্লা নবী বলেছেন বন্ধ দরজা শয়তান খুলতে পারে না ওপর দিয়ে শয়তান আসতে পারবে না তাকে দরজা দিয়েই আসতে হবে তার ক্ষমতা যতই থাক না কেন তো গরিব মানুষ চট ছাড়াতে ঘেরা আছে চতুর্দিক দরজাতে একটা পর্দা ঝুলানো আছে দরজা নাই তো তখন আল্লাহ রসুল বলছেন এক কাজ করবে আপনার স্ত্রী বিসমিল্লা বলে চট নিচে কাপড়ের নিচে একটা বিসমিল্লা বলে একটা কাগজ টুকরা একটা কাঠের টুকরা রেখে দিবে আল্লাহ নবী বলছেন এই দরজা দিয়ে সকাল পর্যন্ত শয়তান প্রবেশ করতে পারবে না অথচ ফাঁকা আছে হাদিস বোখারি মুসলিম বাড়ি কেন ঘেরা নেই কেন ঘেরা থাকবে না আপনি আমাকে দেখাচ্ছেন আপনার ভিতরে তো রক্ত আছে এটা আমার মনে হয় না সবই পুজ আপনার আত্মমর্যাদা আপনার গাইরিয়া আছে এটা আমার মনে হয় না বউ দিন ঘুরে বেড়ায় এখনো এমনিতে বসে আছে হ্যাঁ করে হাঁটতে হাঁটতে এসেছে আবার গল্প করতে করতে বাড়ি চলে যাবে গল্প করতে করতে এসেছে দেবরের সাথে ভাস্কুরের সাথে দেবরের মোটরসাইকেলে আবার চলে যাবে আপনাকে একটু খারাপ লাগে না কেন খারাপ লাগে না আপনার আত্মমর্যাদা নাই কেন আত্মমর্যাদা কি জিনিস বিবেকে বাঁধে গায়ে লাগে তার নাম আত্মমর্যাদা ছি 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 আ আমার বউ কেন প্রেমের গল্প করে রে মোবাইলে মনটা খুব খারাপ মন নিয়ে হচ্ছে যে তোকে এখনই তালাক দিয়ে দিই এর নাম হল গাইরিয়েত এর নাম হলো আত্মমর্যাদা তো আমরা তো হাটবাজারে যাই না বউ তো বহু দূরের কথা আমাদের বাড়ির বউ হাট বাজার তো বহু দূরের কথা স্বপ্নেও দেখতে পারবে না আমরাই তো যাই না তো কোনো সময় যদি কোনো কারণে ভ্যানের উঠতে নামতে যদি ভ্যান চালকের গায়ের সাথে এক একটু ঠেকে যায় তো মনে হয় যে অজ্ঞান হয়ে গেলাম ইন্দ আর আপনার বউ যায় একটা ভ্যানেটি ব্যাগ হাতে করে পড়া যারে না শোনা যারে না ঢং নাই ঢিট নাই সে বেসরমা বেহায়া মহিলা একটা ও ভ্যানেটি ব্যাগ হাতে করে চলে যায় বাজারে আপনাকে একটুকু খারাপ লাগে না আপনার শরীরকে সবই পুজ একটুকু রক্ত নেই আপনাকে খারাপ লাগে না খারাপ লাগা উচিত আপনি কি দেখাতে চান আমাকে গৈরিয়ত কাকে বলে আত্মমর্যাদা কাকে বলে দেখবেন এক মিনিট গৈরিয়ত আত্মমর্যাদা আল্লাহর নবী রাতে আল্লাহর নবী স্বপ্নে জান্নাত ঘুরছেন জান্নাতে ঢুকে তো হঠাৎ দেখছেন একটা বিশাল প্রাসাদ ভিন্ন ধরনের প্রাসাদ বাহিরে তো ঝকঝকে তো ভাবছেন ভিতর যে কত ঝকঝকে তো বৃদ্ধা একজন মহিলা পাশে আল্লাহ নবী বলছেন এই বৃদ্ধা মহিলা বলো তো এই প্রাসাদ কার তো মহিলা বলছে এই প্রাসাদ উমারের হাদিস কিন্তু বোখারি মুসলিম তার মানে আল্লাহ নবী গায়েবের খবর জানেন না ঘরটা কার তারা জানা নাই বলো তো বৃদ্ধা ঘরটা কার প্রাসাদ কার তো বৃদ্ধা বলল প্রাসাদ উমারের তখন আল্লাহ রসুল বলছেন না এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরের ভিতরে যাওয়া হবে না ভিন্ন অধিকারী মানুষ এর ঘরে যাওয়া ঢুকলেন না সকালে দেখা উমার জান্নাতে ঘোরার সময় তোমার ঘরটা দেখলাম এত ঝকঝকে উন্নত মানের ঘর মনটা চাইলে একটু ভেতরটা দেখি কিন্তু যখন শুনলাম তোমার ঘর তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি আর ঢুকিনি তখন উমারের দুই চোখের পানি ঝরঝর করে ঝরতে লাগলো উমার রাজি আল্লাহ তালান বলে আল্লাহর নবী আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন আত্মমর্যাদা আপনাকে খারাপ লাগে না কেন কেন খারাপ লাগে না বউখানা যে আপনার হস্তিনি তা আপনাকে খারাপ লাগে না কেন একটা মধ্যখানে কথা বলি তারপর তাড়াতাড়ি চলে যাচ্ছে আলা নবী বলছেন মান আলা সালাসা বানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটে তিনটা মেয়ের লালন পালন করে মানে এক আল্লাহ মোহাম্মদ তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই আদাবাহুল্লাহ তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন তার বিভাসাদি দিয়ে দেয় অন্য বর্ণনা এসেছে তার সাথে ভালো আচরণ করে তাহলে এই মেয়ে তিনটে বিচার মাঠে পিতার জন্য বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে ওইদিকে থাকবে জাহান্নাম আর এদিকে থাকবে বাপ আর মধ্যে থাকবে তিনটা মেয়ে একটা মেয়ে হয়েছে তখন মন খারাপ আর একটা মেয়ে হয়েছে তখন দাদি বলছে কি করবি রে ডিপিএস খোল তো যখন আর একটা মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে বউ বাদ দে বউ বাদ দে কত স্বভাব খারাপ বুড়িয়ে গেছে তার হিসাব নিকাশ নাই ধর্ম কি জিনিস খায় আর পায়খানা করে আর দিন কাটায় মানে বেড়ে চলা বলে কোনো জিনিস নাই মান মর্যাদা হিসাব বলে কোনো জিনিস নাই দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক নেকি হবে এই কথা মোহাম্মদ সাল্লাহাম বলেননি তিনটা মেয়ের লালন পালন করলে মধ্যে একটা কথা সেখানে ফিরে যাচ্ছি আসল কথায় যেতে পারেনি তিনটা মেয়ের লালন পালন করলে মেয়ে তখন দাঁড়াবে এইভাবে যে আমার বাপের জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা মেয়েরা দাঁড়াবে বিচার মাঠে আমার পিতার জন্য জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা অন্যথায় আমরা মেয়ে হিসাবে এখান থেকে সরে যাব না তো একটা আছে বিদ্যা শিখিয়ে দিল আর শিষ্টাচার শিখিয়ে দিল এইটা কথা যে শিষ্টাচার কি জিনিস মূল কথা শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে আসলে বাপি কি জানে শিষ্টাচার কাকে বলে মাই কি জানে শিষ্টাচার কাকে বলে নগ্ন হয়ে অর্ধনগ্ন হয়ে ভ্যানিটি ব্যাগ কাঁধে করে ঢং ঢং করে হেঁটে চলে যাওয়া এটাই কি শিষ্টাচার